আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনারা সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বকনা বা গাভী আপনি বীজ দিচ্ছেন, পাল দিচ্ছেন, তারপরে দেখেন আবার হিটে চলে আসছে। আমরা সাধারণত জানি যে গাভী হোক, বকনা হোক, গরু হোক, মানে মহিষ হোক, ছাগল হোক, ভেড়া, যেটাই হোক না কোনো প্রাণী, কিন্তু আমরা জানি ডাকে অথবা হিটা আসে তখনই যখন আমরা পাল বা বীজ না দেই, ঠিক না? তখনই কিন্তু আসে। যখন আমরা পাল দিই, বীজ দিই, তখন শেষই। আবার দুইশো আশি দিন পরে কিন্তু আমরা এই বাচ্চা পাই আমরা, ঠিক না? গাভী বা পশু প্রজন্ম তার গর্ভপাত করে থাকে। কিন্তু আপনি পাল দিলেন বা বীজ দিচ্ছেন, দেখা গেল ওরা আবার হিটে আসছে। অনেক বর্তমানে অনেকেই আছেন, কিন্তু আগে কিন্তু অনেক সার দিয়ে কিন্তু এই আমরা এই পালটা দেওয়া হতো। বর্তমানে কিন্তু এই নিউ জেনারেশনে এখন মানুষ উন্নত মানের বীজ দিয়ে কিন্তু ক্রস করে কিন্তু তারা ভালো একটা ফল পাচ্ছেন। এই বীজগুলো কিন্তু অনেকেই পাঁচশো দিয়ে, এক হাজার দিয়ে এগুলো বীজ ম্যাক্সিমাম কিন্তু আমরা দিয়ে থাকেন। আর যদি ব্রাহ্মার যদি বীজ দিয়ে থাকেন, তো এইগুলো এই কমবে কিন্তু তিন হাজার টাকা করে নেয়। আমি শুনেছি অনেকে নেয় এরকম করে। এই কারণগুলো যদি আমরা জানবেন যে আপনি বীজ দিলেন বা পাল দিলেন, আবার দেখতে যে হিটে আসছে, যদি এই কারণটা আপনারা জানেন, এই চিকিৎসাটা যদি আপনি করতে পারেন, পরে ইনশাআল্লাহ তাহলে আপনাকে এই এক্সট্রা যে টাকাটা ডাক্তারকে দেয় সেটা আপনি দেওয়া লাগতো না, সেটা আপনি নিজেই কিন্তু চিকিৎসাটা করলেন, এতে নিজের টাকা নিজে বেঁচে গেল, তাতে আপনি একটা লাভবান হতে পারবেন। এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন এবং চিকিৎসাটা শিখে নিন। পরে যদি আপনার গাভী বা বকনা পাল দিলেন বা বীজ দিলেন, হিটা আসলো, চিকিৎসাটা তখন কী দিতে হবো পরে ইনশাআল্লাহ নিজে দিতে পারবেন, চিন্তা কোনো কারণ নাই। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, চিকিৎসাটা শিখে নিন। তো প্রথমে আমরা ইনজেকশন দিব antibiotic S P vet two point five, আপনি এটা মিলিয়ে দিবেন M G two point five S P vet এটা দিবেন। এরপরে step two pen two point five M G, এরপরে step two সিলিন two point five M G. এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি অথবা জেন্টাসিন টেন এম এল, এরপরে জেন্টারেন টেন এম এল, এই দুইটার মধ্যে একটা দশ মিলি জরায়ুতে এআই পাইপের সাহায্যে বা এআই পাইপের মাধ্যমে আপনি জরায়ুর ভিতরে ঢুকিয়ে তিন দিন আপনাকে এই ওষুধটি দিতে হবে। আমি আবারও বলছি, এই ওষুধগুলা দশ মিলি জরায়ুতে এআই পাইপের মাধ্যমে ঢুকিয়ে এই ওষুধগুলি তিন দিন আপনাকে দিতে হবে। এরপরে বিশ মিলি লুগল আয়োডিন এআই টিউবের সাহায্যে জরায়ুর মধ্যে ঢোকাতে হবে দুদিন। আবারও বলছি, বিশ মিলি লুগল আয়োডিন এআই টিউবের সাহায্যে জরায়ুর ভিতরে দুদিন ঢোকাতে হবে। এরপর আপনাকে আরেকটা ইঞ্জেকশন দিতে হবে, ভেক্টোমাইসিন, টেক্টোমাইসিন, অক্সিটেট্রাভেট, এই তিনটার মধ্যে যে কোনো একটা দৈনিক একবার করে দশ মিলি মাংসপেশিতে আপনি ইঞ্জেকশনটি দিতে হবে। এরপরে E S A D three Renasol A D three এটা একশো মিলি, অথবা Megavit A D three liquid solution এটা দু চামচ করে প্রতিদিন পানিতে মিশিয়ে আপনি দশ থেকে বিশ দিন আপনি খাওয়াতে হবে। Megavit A D three liquid solution এটা আপনি দু চামচ করে প্রতিদিন পানিতে মিশিয়ে দশ থেকে বিশ দিন আপনি গাভীকে খাওয়াবেন। আশা করি ইনশাআল্লাহ আর গাভী বীজ দেওয়ার পরে, পাল দেওয়ার পরে আর কিন্তু হিটে আসবে না, ইনশাআল্লাহ তার সমস্যাটা দূর হয়ে যাবে। আসলে মূলত এই জরায়ু সমস্যার কারণে কিন্তু এই হিটেগুলো আসে, মানে বীজ দেওয়ার পরেও পাল দেওয়ার পরেও হিটে আসে, এটা জরায়ু সমস্যার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়। আপনারা মনে রাখবেন, যখন আপনি বীজ দিলেন পাল দিলেন হিটে আসছে, তখন আপনি বুঝবেন যে না, এটা জরায়ু সমস্যা, এই সমস্যার কারণেই হিটে আসছে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের চ্যানেল আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ভালোবেসে like, comment, share and subscribe করবেন, যাতে করে আমাদের গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে গবাদি পশুর নতুন কোনো যে ভিডিও তৈরি করি না কেন ইউটিউব পোস্ট করার সাথে সাথে কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আমি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।